আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকায় একটি ছাতা কিনল। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসাব করে লিখি। তাহলে এখানে ধার্য মূল্যের উপরে 15% ছাড় হয়েছে। ধার্য মূল্য কি জিনিস? না, ধার্য মূল্য হলো দোকানদার ওই প্রোডাক্টটার উপরে যে টাকা লেখা থাকে দেখান যে এই টাকাটা এর দাম, তার উপরে এবার ছাড়। ধরা যাক একটা টুথপেস্ট, তার দাম হচ্ছে 67 টাকা, 67, তাহলে সেইটা লেখা আছে 67, তাহলে ধার্য মূল্য হচ্ছে 67। এবার দোকানদার বললেন যে এইটি আমি 60 টাকায় বিক্রি করতে পারবো, তাহলে ধার্য বিক্রয় মূল্য কত হলো? 60 টাকা। তাহলে তিনি ছাড় দিলেন কত? 7 টাকা, 7 রুপিজ। তাহলে এখানে সেই ধার্য মূল্যের উপরে 15% ছাড় দিয়েছেন। ধরে নিচ্ছি ছাতার ধার্য মূল্য সমান এক্স টাকা, তাহলে এক্স টাকার 15% ছাড় সমান হবে এক্স মাইনাস এক্স গুণ 15%, মানে 15% মানে হচ্ছে 15-র 100 এত টাকা সমান হচ্ছে 5 3 15, 5 20 100, তাহলে এক্স মাইনাস 3x over 20 সমান হচ্ছে 20x minus 3x over 20 এত টাকা। অতএব প্রশ্নানুযায়ী 17x by 20 সমান হচ্ছে 255 টাকা, এটি এই দামেই তিনি বিক্রি করেছেন। This imply x সমান হচ্ছে 255 গুণ 20 ওভার হচ্ছে 17। তাহলে এটা কাটাকুটি করলে হবে 17 একে 17, 17 পাঁচে 85, তাহলে 15 দুগুণে 30, 300 টাকা। অতএব আমার দিদি অরুণ মামার কাছ থেকে 300 টাকায় কি কিনেছে? ছাতাটি কিনেছে।